ব্যারাকপুরে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা সম্মেলনে মিঠুন চক্রবর্তী। বিধানসভা নির্বাচনের আগে ব্যারাকপুরে দলীয় কর্মীদের সঙ্গে আলোচনা বিজেপি নেতা অভিনেতা মিঠুন চক্রবর্তীর। বছর ঘুরলেই সামনেই বিধানসভা নির্বাচন, আর তার আগে দলীয় কর্মীদের সঙ্গে আলোচনা করলেন বিজেপি নেতা তথা অভিনেতা মিঠুন চক্রবর্তী। সাথে ছিলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ অর্জুন সিং, বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলা সভাপতি মনোজ বন্দ্যোপাধ্যায়, বিজেপি মহিলা মোর্চার সভানেত্রী ফাল্গুনী পাত্র সহ অন্যান্য বিজেপি নেতা এবং কর্মীরা। সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিজেপি নেতা তথা অভিনেতা মিঠুন চক্রবর্তী বলেন, সাংগঠনিক বিষয়ে আলোচনা সংবাদ মাধ্যমের সামনে বলতে চাই না, তবে এটা বলতে পারি ছাব্বিশে তৃণমূল কংগ্রেসের পতন নিশ্চিত। মার খেয়ে আসবেন না, মার দিয়ে আসবেন। দলীয় কর্মীদের এভাবেই চাঙ্গা করলেন মিঠুন চক্রবর্তী। দেখুন সতীনাথ ভট্টাচার্যের বিস্তারিত রিপোর্ট।
ব্যাপারে খুব এটা খুব কানুনি ব্যাপার, এ ব্যাপারে আমি একটু অবজ্ঞ, আমি জানি না, এই জন্য আমি এটা
বলছি, আপনাকে নিয়ে বহু তৃণমূল নেতা বিদ্রুপ ব্যঙ্গ করছেন আপনার পোশাক নিয়ে, এবং আপনাকে নিয়ে কল্যাণ বন্দ্যোপাধ্যায় জোকার বলেছেন পর্যন্ত।
যা ইচ্ছে যাকে যা ইচ্ছে বলতে দিন, আমি আমার কাজ
রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন কোনোভাবে ভোটার লিস্ট ভোটারকে বাদ দিয়ে দেবো না, হুঙ্কার দিচ্ছে, ঘেরাও হবে।
উনি দিচ্ছেন তো, দিন না, আমরা আমাদের কাজ করবো, দেখি কেমন ভাবে করেন। উনি ওনার কাজ করবেন তো, দেবেন না, আমরা আমার কাজ করবো, বাদ দিয়ে যাবো। আগে বলুন,
দাদা, সাংগঠনিক যাদের যারা কর্মী আছে দলে, তাদেরকে কি মেসেজ দেবেন?
যারা
যারা দলের কর্মী আছেন?
তাদের বলেছি এবার একসাথে লড়ো, যাদের মধ্যে কোনো বিভেদ আছে বা এ আছে তারা অ্যাটলিস্ট ইলেকশন অবধি তারা নিজেদের দোস্তি করে নিক, বন্ধুত্ব করে নিক, লড়াই লড়াইয়ের মতো লড়তে হবে।
হুমায়ুন কবিরের নতুন দল নিয়ে কি বলবেন?
হুমায়ুন দল
সেটা স্যার উনি বলতে পারবেন নতুন দল নিয়ে, আমি তো সেই দলের কেউ নই।
অনেকেই আপনাকে পরিযায়ী পাখি বলছেন যে যখন ভোট আছে তখন আপনি আসেন এবং ভোট যখন চলে যায় তখন আপনি চলে যান।
আচ্ছা আমি চলে যাই তো, তা ওনাদের এত কষ্ট হচ্ছে কেন? ওনাদের আনন্দ পাওয়া উচিত যে আমি এলে খারাপ হয় তা আনন্দ হোক, ওদের এত কষ্ট কেন?
দিলীপ ঘোষ নিয়ে কি বলবেন মিঠুন?
হ্যাঁ, উনি আমাদের সিনিয়র লিডার, আমার কিছু মন্তব্য করা ঠিক হবে।
ছাব্বিশের আগে বিভিন্ন বিধানসভা আপনি যাচ্ছেন, কেমন সাড়া দেখছেন বিজেপি কর্মীদের?
এখন আমি বারোটা কমপ্লিট করছি, পরে বলবো, সব একসাথে বলবো।
না, এইখানে কি ফিল পেলেন? এইখানে ব্যারাকপুর
দেখতে তো পেলেন এখানে সব জাগ্রত, very very excited, very very strong. তারপরে তো রয়েছে মনোজদা রয়েছে, অর্জুনজি রয়েছে, বাকি সব লিডাররা রয়েছে এখানে। যা পেলাম তাতে মনে হয় এবার দেখুন সত্যি কথা বলবো কি, সনাতনীরা জেগে উঠেছে, এক ছাতার নিচে সনাতনীরা সব এসে গেছে, আরো আসবে। এইবারে তৃণমূলের বিসর্জন নিশ্চিত।
ব্যারাকপুর মঙ্গল পাণ্ডের মাটি, মঙ্গল পাণ্ডের মাটি, যেখান থেকে স্বাধীনতা সংগ্রাম শুরু হয়েছিল, কি বার্তা দেবেন বিজেপি কর্মীদের?
বিজেপি কর্মীদের বলেছি তো, যে মার খেয়ে ফিরে আসবে না, যেরকম ভাবে ওরা ব্যবহার করবে ঠিক সেইভাবে তাদের ব্যবহার করবে।
একুশে জুলাই মঞ্চ থেকে অভিষেক ব্যানার্জি বলছে এবার ভারতীয় জনতা পার্টি জয় শ্রীরাম বদল করে মা দুর্গা বলতে হবে, জয় বাংলা বলতে হবে।
জয় বাংলা
দেখুন, এইসব বলার মধ্যে কিছু কিছু ব্যাপার নেই। This are all only talks. আমাদের আমাদের কাজ করতে দিন, যার যার কাজ করছে করতে দিন। হয়ে গেছে, thank you. Any other question? No, thank you very much.
B J P কত আসন পাবে আপনি আশা করছেন?
এগুলো আমি এগুলো আমি বলি না, কোনোদিন বলিনি, আজও বলিনি।
এক্সপেক্টেড?
দেখুন, লড়াই করার বার্তা দিলেন, যেটা ভারতীয় জনতা পার্টি দেশের জন্য করে। অর্থাৎ পশ্চিমবঙ্গের যে পরিস্থিতি আছে, সাধারণ মানুষের পরিস্থিতি বিপন্ন, প্রত্যেকেই ভীতিতে এবং ভয়ে রয়েছে, তারা কেউ সুরক্ষিত নয়। তো সেই তাদের আস্থা এবং তাদের সুরক্ষা যাতে ভারতীয় জনতা পার্টি ফিরিয়ে দিতে পারে, তার জন্য সবাই মিলে একসাথে এই অন্যায়ের বিরুদ্ধে আমাদের লড়াই করতে হবে। এই বার্তাই উনি দিয়ে গেলেন সবাই।
একুশে জুলাই মঞ্চ থেকে তৃণমূল সুপ্রিমো সমেত যুবনেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছে যে জয় শ্রীরাম ছেড়ে দিয়ে তাহলে জয় বাংলা বলতে হবে আগামী দিনে, কি বলবেন?
দেখুন, জয় পশ্চিমবঙ্গ বা ভারত মাতা কি জয়, আমাদের যে পশ্চিমবঙ্গ সেখানে আলাদা করে জয় বাংলা, কারণ আমরা বাংলাদেশে বাস করি না, কিন্তু আমরা পশ্চিমবঙ্গে যে শ্যামাপ্রসাদ মুখার্জি পশ্চিমবঙ্গের প্রতিষ্ঠাতা, তো আমরা পশ্চিমবঙ্গ দিবস আমরা পালন করব আগামী দিনে, অবশ্যই পালন করব। এবং আমরা জয় শ্রীরাম বলবো, জয় দুর্গা বলবো, জয় কালী বলবো, জয় লক্ষ্মী বলবো, জয় সরস্বতী বলবো। উনি ঠিকই বলছেন, যে পুজো ওনারা বন্ধ করে দিতে চাইছেন, যে শাঁখ বাজানো ওনারা এখান থেকে তুলে দিতে চাইছেন, আমরা সেটাকে ফিরিয়ে আনবো এবং আমরা মা কালী, মা দুর্গা, জয় শ্রীরাম সবই আমরাই বলবো। এবং ভারতীয় জনতা পার্টি হিন্দু সংস্কৃতির একটা উদাহরণ।
শেষ প্রশ্ন যে কোনো ক্রমে ভোটার লিস্ট কিন্তু বাদ দিয়ে দেবে না, দরকার হলে ঘেরাও করবে নির্বাচন কমিশন অফিস, কি বলবেন?
হ্যাঁ, করবেই তো, কারণ আপনাদের মনে আছে দু হাজার চার সালে কংগ্রেসের হোম অ্যাফেয়ার্সের মন্ত্রী তিনি বলেছিলেন যে সারা ভারতবর্ষে এক কোটি কুড়ি লক্ষ ভুয়ো ভোট আছে, তার মধ্যে অর্ধেক ভুয়ো ভোট যেটা রয়েছে সেটা হচ্ছে পশ্চিমবঙ্গে। তারপরের বছর অর্থাৎ ঠিক দু হাজার পাঁচের চারই আগস্ট মাননীয় মুখ্যমন্ত্রী, বর্তমান বিরোধী দল, তখনকার বিরোধী দলনেতা বর্তমান মুখ্যমন্ত্রী, তিনি ডেপুটি স্পিকারের মুখের ওপর ভোটার লিস্ট ছুঁড়ে মেরেছিলেন। কেন মেরেছিলেন? তিনি বলেছিলেন এই ভোটার লিস্টে যে নাম আছে তা অর্ধেকের বেশি ভুয়ো ভোট, তাদের এখানেও নাম আছে, অন্য দেশেও তাদের নাম আছে। এই ভুয়ো ভোটার তালিকা সংশোধন না করলে এই পশ্চিমবঙ্গ থেকে সিপিএমকে সরানো সম্ভব নয়। তাহলে তিনি ক্ষমতায় এসছেন দু হাজার এগারোয়, তিনি প্রতিবাদ করেছিলেন দু হাজার পাঁচ, আজকে দু হাজার পঁচিশ, এই কুড়ি বছর ধরে উনি কত ভুয়ো ভোটার বাদ দিয়েছেন তার কাছে উত্তর আছে? তো কাল যা সিপিএম করেছিল তার থেকে বহু গুণে ভুয়ো ভোট বাড়িয়ে, যেরকম লাভলি খাতুন যেরম নিউটন দাস, এবং আমরা যেসব পরিযায়ী শ্রমিকরা বাইরে যাচ্ছে তাদের যে বিভিন্ন নথি দেখা যাচ্ছে তার মধ্যে ম্যাক্সিমাম তারা ভুয়ো ভোটার দেখা যাচ্ছে যেখানে আটকানো হচ্ছে। তো সেই বাঙালি অস্মিতাকে নষ্ট করে ভুয়ো ভোটারদের ঢুকিয়ে ডেমোগ্রাফি চেঞ্জ করে এটাকে পশ্চিম বাংলাদেশ বানাতে চাইছে। কিন্তু আইন অনুযায়ী এর আগেও তেরো বার এসআইআর হয়েছে, এবারেও এসআইআর হবে এবং যারা ভুয়ো ভোটার, যারা রোহিঙ্গা, যারা জঙ্গি, যারা অনুপ্রবেশকারী তারা বাদ যাবে। আমরা জঙ্গি মুক্ত, অনুপ্রবেশ মুক্ত বাংলা আমরা দেখতে চাই। একই বিধানসভায় মানে বিভিন্ন বিধানসভায় একই লোকের নাম রয়েছে, আপনারা দেখেছেন। আমরা প্রায় সতেরো লক্ষ ভুয়ো ভোটারের তালিকা সহ সহ নির্বাচন কমিশনের কাছে আমরা সেটা জমা দিয়েছিলাম এবং বর্তমান দেখা যাচ্ছে যেগুলো মানে একদম বর্ডার এলাকা সেখানে প্রায় তিন গুণ এই যে নতুন ভোটারদের এই ইনক্লুড করা মানে তাদের আবেদন করা, সেটা হঠাৎ এত হচ্ছে কেন? এবং আমরা যেভাবে দেখেছি যে ভোটার I card থেকে, আধার কার্ড থেকে, বার্থ সার্টিফিকেট থেকে সমস্ত কিছু যে খুব অল্প টাকার বিনিময়ে মানুষকে বিলিয়ে দেওয়া হচ্ছে, সেই ভুয়ো ভোটার, জঙ্গি এবং আমরা যে ওই গুলশান বস্তি, এগুলো আমরা পশ্চিমবঙ্গে রাখতে দেব না। অর্থাৎ অনুপ্রবেশকারী এবং জঙ্গিদের আমরা মুক্ত করব এই ভোটার সংশোধনের মাধ্যমে।